হ্যালো বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি বাড়ি, মায়ের বাড়ি থেকে। তো বেরিয়ে পড়েছি, এখন আছি রাস্তায় আর হেঁটে হেঁটে যাচ্ছি। আর দেখো বন্ধুরা, এখনও আম আছে গাছে, এই যে দেখো, এই যে আম আছে, এই যে আম আছে গাছে। তো এগুলো আশিনা আম, এই যে আশিনা আম, এখনও আম আছে গাছে। এই যে তো আম এখন প্রায় শেষের দিকে, কোনো আম তো নেই এখন। তো এখানে আর ওইগুলো গাছের আমগুলো কিন্তু আছে, এই যে।
অগস্ট মাসের 1 তারিখ।
আর এই যে এই মাসে তো আম থাকেই না, প্রায় শেষের দিকে। আর এখানেও আম আছে, আর ওই যে দেখো কত বড় বড় আম আছে, এই যে,
আর ব্যাগটা ধরবে।
এই যে অনেক বড় বড় আম আছে এখনো গাছে, তোমাদের দেখাচ্ছি এই যে। তো আর থাকা হলো না মায়ের বাড়িতে, আমি একটা কাজে এসেছিলাম, আর থাকা হবে না এখন। মেয়ের পরীক্ষা আছে, মেয়ের পরীক্ষা শুরু হয়ে যাবে বৃহস্পতিবার থেকে, তো তাই ভাবছি চলে যাব। মেয়ের পরীক্ষা কাছে এসে বাড়ি যেতে হবে, পড়াশোনা করাতে হবে, আবার পরে ঘুরতে আসবো। তো আজকে মা নেই, ভাই নিয়ে যাচ্ছে, আর হেঁটে হেঁটেই যাচ্ছি, গিয়ে গাড়িতে উঠবো। আর মা আছে প্রায় আমাদের বাবার জমিটার দিকে আছে, তো মায়ের সাথে দেখা হয়ে যাবে। ওরা পিছিয়ে পড়েছে, আমি এগিয়ে গেছিলাম, তাই দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা ভিডিওটা
তুমি চলাই যাচ্ছ,
চলে যাচ্ছি আমি আগে আগে।
পা ভাঙা তাও চলে যাচ্ছে না।
তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক, একটা কমেন্ট করে দিবে, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তাহলে আমরা এখন বাড়ি যাই, তোমরা দেখতে থাকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।